শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে দুই নাম্বার যে কৌশলের কথা বলবো সেটি হচ্ছে তোমরা যারা বিভিন্ন জায়গায় ভর্তি কোচিং করতেছ অনলাইনে এবং অফলাইনে, তোমাদেরকে এই কোচিংয়ে তোমাদের যে শিট পড়ানো হবে, যে গাইড পড়ানো হবে, এর পাশাপাশি তোমাদের শিক্ষকেরা যে গাইডলাইনগুলো দিবে, যে কথাগুলো বলবে, শিট এবং গাইডের বাইরে তোমাদেরকে যে তথ্যগুলো দিবে, এই তথ্যগুলো তোমাদের কি করতে হবে, এই তথ্যগুলো নোট করতে হবে। কারণ হাফিজ থিওলজি অ্যাডমিশন অনলাইন কোচিংয়ে যদি আমরা বলি, আমরা শিট এবং গাইডের পাশাপাশি আমরা অনেক কিছু তথ্য দেই যেগুলো তুমি গাইডে শিটে পাবে না, কিন্তু ধর্মতত্ত্ব অনুষদের ভর্তি পরীক্ষায় সেই কোশ্চেনগুলো আসবে। এই জন্য তোমাদের কি করতে হবে, যখন তোমরা কি করবা, যখন ক্লাসগুলো করবে, এই আমাদের অনলাইন কোচিংয়েও যদি ক্লাসগুলো করো, তোমাদেরকে সেই ক্লাসগুলো কি করতে হবে, নোট করতে হবে। এবং আমরা তোমাদেরকে যখন বলবো এটা গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষা আসতে পারে, সেগুলো তোমাদের কি করতে হবে, নোট করতে হবে। এই যে যারা শিট এবং গাইডের বাহিরেও স্যারদের যে কথা, সেই কথাগুলো নোট করতে পারবে, আশা রাখি ইনশাল্লাহ তারা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ধর্মতত্ত্ব অনুষদের ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার দিক থেকে তারা অনেকটা এগিয়ে থাকবে।